পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় যে দেশটিকে, তার নাম সুইজারল্যান্ড। বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্য। তবে শুধু বেড়ানোর জন্য নয়, সব বিচারে দেশ হিসেবে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে ইউরোপের ছোট্ট এই দেশটি। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেব সুইজারল্যান্ড সম্পর্কে। পশ্চিম ইউরোপের ছোট একটি দেশ সুইজারল্যান্ড। সরকারিভাবে এটি সুইস কনফেডারেশন নামে পরিচিত। এর উত্তরে জার্মানি, পূর্বে অস্ট্রিয়া ও লিস্টেনস্টাইন, দক্ষিণে ইতালি এবং পশ্চিমে ফ্রান্স। সুইজারল্যান্ড একটি ক্ষুদ্র পর্বতময় দেশ। এটি কেন্দ্রীয় আল্পস পর্বতমালা এবং উত্তরাঞ্চলীয় প্রাক আল্পস পর্বতমালা নিয়ে গঠিত। এখানে পর্বত, পাহাড়, নদী ও হ্রদের বিচিত্র সমাহার ঘটেছে। দেশটির রাজধানী শহর বের্ন। এছাড়া বিখ্যাত শহর মধ্যগুলোর মধ্যে জেনেভা এবং জুরিখ অন্যতম। সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক। সুইজারল্যান্ডের আয়তন 41,285 বর্গ কিলোমিটার। আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পূর্ণ। দক্ষিণের মাগিউরে হ্রদের তীরের সমুদ্র সমতল থেকে মাত্র 192 মিটার উঁচুতে রয়েছে পাইন অরণ্যের সারি। অন্যদিকে সেখান থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে 4000 মিটারেরও বেশি উঁচু 48টি বরফাবৃত পর্বতশৃঙ্গ। সুইজারল্যান্ডকে জোড়া, সুইজারল্যান্ডীয় মালভূমি এবং আল্পস পর্বতমালা এই তিনটি প্রধান ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায়। 2016 সালের হিসাব অনুযায়ী দেশটিতে 83,72,000-এরও অধিক মানুষ বসবাস করে। সুইজারল্যান্ড বহুভাষী রাষ্ট্র এবং এখানে চারটি রাষ্ট্রভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমানীয়। বাকিরা স্পেনীয়, পর্তুগিজ এবং তুর্কি ভাষার কথা বলে। সুইজারল্যান্ডের শিক্ষার হার 100%। 5 থেকে 16 বছর বয়সে শিক্ষা বাধ্যতামূলক। সুইজারল্যান্ডের অধিকাংশ অধিবাসী রোমান ক্যাথলিক ধর্ম চর্চা করেন। এরা মোট জনসংখ্যার প্রায় 45%। এছাড়া মুসলমান, সনাতন, খ্রিস্টান এবং ইহুদি সহ অন্যরা নিজ নিজ ধর্ম পালন করে। সুইজারল্যান্ডের রাজধানী বের্ন। এটি মূলত সরকারি এবং প্রশাসনিক শহর। শহরটি আরে নদীর বাঁক দ্বারা তিন দিকে বেষ্টিত একটি উঁচু শৈলান্তরীপের উপর অবস্থিত।
শহরের পুরাতন এলাকাগুলোকে পথচারীদের ভ্রমণের জন্য পরিবর্তিত করা হয়েছে এবং এগুলো থেকে আল্পস পর্বতমালার অসাধারণ সব দৃশ্য অবলোকন করা যায়। বের্নে সূক্ষ্ম বৈজ্ঞানিক যন্ত্রপাতি, টেক্সটাইল, ভারী যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্য, ঔষধ ও চকলেটের কারখানা রয়েছে। প্রতি বছর বের্ন শহরে দুটি বিরাট মেলা অনুষ্ঠিত হয়। এখানে আরও আছে ঘোড়া ও গবাদি পশুর একটি বড় বাজার। বের্ন শহরে প্রায় 1,30,000 লোকের বাস। এটি জনসংখ্যার দিক থেকে সুইজারল্যান্ডের পঞ্চম বৃহত্তম শহর। বের্ন শহরে পেটেন্ট অফিসে কেরানিগিরি করার সময় আলবার্ট আইনস্টাইন তার আপেক্ষিকতা তত্ত্বের রূপরেখা দাঁড় করান। সুইজারল্যান্ডের নিরপেক্ষতার লম্বা ইতিহাস রয়েছে, তবে 1815 সালের পর থেকে দেশটিতে কোনো যুদ্ধ হয়নি। তাছাড়া বিশ্বযুদ্ধের সময়ও সুইজারল্যান্ড আক্রান্ত হয়নি। 1920 সালে সুইজারল্যান্ড জাতিপুঞ্জের সদস্য হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সুইজারল্যান্ড আক্রমণের পরিকল্পনা করলেও তারা কোনো প্রকারের আক্রমণ করেনি। 1963 সালে দেশটি ইউরোপের কাউন্সিলে যোগ দেয়। এছাড়া রেড ক্রস, বিশ্ব বাণিজ্য সংস্থা সহ এখানে বহু আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। সুইস ব্যাংকে কালো টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাতি থাকলেও সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন এবং চকলেট খ্যাতি বিশ্বজুড়ে। দেশটির কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক ও অত্যন্ত স্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর 1 জানুয়ারি তারিখে দেশটির রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। 6 বছরের জন্য গঠিত মন্ত্রিপরিষদের এক একজন মন্ত্রী এক বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। ইউরোপের পাহাড়ি দেশগুলোর মধ্যে অন্যতম সুইজারল্যান্ড। এর আয়তনের 70% ঘিরে রয়েছে আল্পস। সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতের নাম মন্টি রোজা, যা গ্রীষ্মকালে গরম আর আর্দ্র থাকে। এই সময় পর্যায়ক্রমিকভাবে বৃষ্টি হয়। শীতকালে পর্বতগুলোতে বিকল্প রৌদ্রের সাথে বরফ থাকে, যখন নিচের এলাকা জুড়ে মেঘলা আর কুয়াশার প্রবণতা দেখা যায়। পর্যটকরা সুইজারল্যান্ডের প্রকৃতি আর প্রাকৃতিক ভূদৃশ্যের জন্য আকৃষ্ট হয়। এছাড়া স্কিইং আর পর্বত ভ্রমণের জন্য এখানে অনেক পর্যটক আসে। বিশ্বের অন্যতম অর্থসংস্থান হয় এখানে বহু ভ্রমণকারী ব্যবসার জন্য আসে। সুইজারল্যান্ডের বার্নের পুরাতন শহর, সাধুগলের মঠ এবং মন্টিসেন জিওরজিও সহ 11টি ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান রয়েছে। স্কিইং, স্নোবোর্ডিং এবং মাউন্টেনিং সুইজারল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খেলা। এছাড়া দেশটির পরিচিত খেলাগুলোর মধ্যে রয়েছে ফুটবল, আইস হকি, টেনিস ইত্যাদি। International Federation of Association Football এবং ইন্টারন্যাশনাল আইস হকি ফেডারেশন সদর দপ্তর দেশটির জুরিখ শহরে অবস্থিত।